নেত্রকোনার কেন্দুয়া প্রেসক্লাবে সাংবাদিকদের সাথে সৌজন্য সাক্ষাৎ ও শুভেচ্ছা বিনিময় করেন নিখোঁজ নেতা বিএনপির কেন্দ্রীয় জাতীয় নির্বাহী কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলীর সহধর্মী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা বেগম তাহসিনা রুশদীর লুনা। সোমবার নয় জুন রাত আটটার দিকে ঈদুল আজহা উপলক্ষে সৌজন্য সাক্ষাৎ ও শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠিত হয়। এর আগে এক সংক্ষিপ্ত পারিবারিক সফরে নেত্রকোনা জেলা বিএনপি সদস্য সচিব ও নেত্রকোনা তিন আসনের মনোনয়ন প্রত্যাশী আলহাজ ডক্টর রফিকুল ইসলাম হিলালি এর আমন্ত্রণে তার পৌর শহরের বাসভবন হিলালি প্যালেসে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বেগম তাহসিনা রুশদীর লুনা অবস্থান করেন। হিলালি প্যালেসে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা তাহসিনা রুশদীর লুনা ও নেত্রকোনা জেলা বিএনপি সদস্য সচিব আলহাজ ডক্টর রফিকুল ইসলাম হিলালির মধ্যে রাজনৈতিক বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয় বলে জানা গেছে।
সেই হিসাবে আমরা দীর্ঘদিনের একটি ফ্যাসিবাদ মুক্ত দেশ পেয়েছি, সেই দেশকে আমরা যাতে ভবিষ্যতের দিকে এগিয়ে নিতে পারি সুন্দরভাবে, সেজন্যে আমরা চাচ্ছি একটি গণতান্ত্রিক প্রক্রিয়া এবং একটি ভোট। সেই ভোটের মাধ্যমে যারা নির্বাচিত হবেন তারা ক্ষমতায় আসবেন এবং সব ধরনের সংস্কার কার্যক্রমকে এগিয়ে নিয়ে গিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়বেন আমাদের আগামী প্রজন্মের জন্য।
আটপাড়া বিশটি ইউনিয়ন বিভিন্ন সময় চেয়ারম্যান মনোনয়ন দিয়েছি, মেয়র মনোনয়ন দিয়েছি, উপজেলা নির্বাচনে চেয়ারম্যান মনোনয়ন দিয়েছি, কখনো কারোর কাছ থেকে একটি টাকা গ্রহণ করা, যেটা হয়তো অনেক রাজনীতিবিদ করে। তো এই ভালো খারাপের মধ্যে রাজনৈতিক ব্যক্তিত্বের মধ্যে আমি গ্রহণ করছি এবং সততার সঙ্গে করছি।